কলকাতাতে যে কটি বনেদি বাড়ি বা রাজবাড়ির দুর্গাপুজো হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। আর আমি এখন চলে এসেছি সেই শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। এটি 269তম বর্ষের এদের পুজো, বুঝতেই পারছেন বহু প্রাচীন পুজো। উত্তর কলকাতার ঠাকুর দেখতে আসলে শোভাবাজার মেট্রো স্টেশন থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ পেরোলেই আপনি চলে আসবেন এই শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। যে এখন আমি চলে এসেছি একদম এদের রাজবাড়ির ভেতরে, দেখতেই পাচ্ছেন পুরো বাড়ি চারিদিকে লাইট দিয়ে দারুণভাবে সাজানো। এখনকার এই থিম পুজোর ভিড়েও সবসময় যে কোনো বনেদি বাড়ির পুজোয় আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আর সেটা যদি হয় শোভাবাজার রাজবাড়ির মতো একটা এত পুরনো পুজো, তাহলে তো সবসময় একটা অন্যরকম আনন্দ কাজ করে। কথিত আছে যে মা দুর্গা নাকি এই শোভাবাজার রাজবাড়িতে সারা রাত জেগে নাচ দেখতেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এদের চিরাচরিত একচালা দুর্গা প্রতিমা, যেটা সত্যি অপূর্ব। এখন আমি চলে এসেছি উত্তর কলকাতার আরেকটি জনপ্রিয় দুর্গাপুজো আহিরীটোলা সার্বজনীন প্যান্ডেলের একদম সামনে। এটি তাদের এবছর 86তম বর্ষের পুজো। পুজোর থিম প্রবাহ। আমাদের এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, মানব শরীর বা সভ্যতা সব কিছুতেই একটি সত্য সবসময় বহমান। তো শিল্পী অনির্বাণ দাস সেই প্রবাহকে নিয়েই এবছর এই পূজা মণ্ডপ সাজিয়েছেন। মণ্ডপের ভেতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন আমাদের জীবন প্রবাহের নানা দৃশ্য এখানে দেখানো হয়েছে। প্যান্ডেলের উপরের দিকে এই রকম সিঁড়ির মতো ধাপের মাধ্যমে আমাদের যে জীবন যে বয়ে চলেছে সেটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। আমাদের জীবনে বা আমাদের মানব শরীরে যে শ্বসন প্রবাহ বা স্নায়ু প্রবাহ সবসময় কাজ করে চলে, সেটাই মূলত এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। এখানে এরকম বেশ কিছু মানুষ অভিনয়ের মাধ্যমেও সেটা দর্শকদের সবাইকে দেখাচ্ছে।
এটি এবছর আহিরীটোলার দুর্গা প্রতিমা। আহিরিটোলার আরেকটি জনপ্রিয় পুজো আহিরীটোলা যুবকবৃন্দ। আমি এখন রয়েছি সেই প্যান্ডেলের একদম সামনে। দেখতে পাচ্ছেন এই পুরো প্যান্ডেলটা নানা রকম রঙিন কাঁচ এবং আলো দিয়ে সাজানো হয়েছে। এবছর এদের 55তম বর্ষের থিম রোশনাই। শিল্পী বিমল সামন্তের মূল ভাবনা সমাজের চারিদিক এই উৎসবের আলো যাতে ছড়িয়ে পড়ে, সেটাই তিনি এই মণ্ডপে তুলে ধরতে চেয়েছেন। আজও আমাদের সমাজে নানা মানুষ অন্ধকারে ডুবে রয়েছে, নানা সমাজের চারিদিক অন্ধকার ছড়িয়ে রয়েছে। তো যাতে সেই সব অন্ধকার সরিয়ে সবাই আলোয় ফিরে আসতে পারে, সেটাই এই মণ্ডপের মূল ভাবনা। মণ্ডপে মা দুর্গাকে সমাজের অন্ধকার মুছতে কাজ করে চলা মানুষের প্রতিনিধি হিসেবে তুলে ধরা হয়েছে। এখানে মা দুর্গা যেন সমাজের বুকে আলোর রোশনাই এনে দিচ্ছেন, আর তার সাথে তার সন্তান লক্ষ্মী গণেশেরা নিশ্চিন্তে নিচে খেলা করছে। এখন আমি চলে এসেছি কুমারটুলি সার্বজনীন প্যান্ডেলে। 95তম বর্ষে কুমারটুলি সার্বজনীন কমিক্স শিল্পী নারায়ণ দেবনাথের জন্মশতবার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে এই মণ্ডপটি সাজিয়েছে। তাদের থিম নারায়ণে নমস্তুতে। আমাদের প্রত্যেকেরই ছোটোবেলা কাটত হাঁদা ভোঁদা, নন্টে ফন্টে, বাঁটুল দি গ্রেট এই রকম সব কার্টুন দেখে। এই প্যান্ডেলে এলে আপনি ফিরে যাবেন আপনার সেই ছোটোবেলায়। পুরো প্যান্ডেল জুড়েই নানা রকম কাট আউটের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। বাঁটুল দি গ্রেট, নন্টে ফন্টে, কেলটুদা বা সুপারিনটেনডেন্ট, বিভিন্ন রকম কমিক্সের চরিত্র দিয়ে এই প্যান্ডেলটি খুব অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে।
দেখতে পাচ্ছেন প্যান্ডেলের চারিদিকে নানা রকম হাসির দৃশ্য দিয়ে সাজিয়ে তুলেছে। এটি এবারের কুমারটুলি সার্বজনীনের দুর্গা প্রতিমা, প্রতিমা শিল্পী নবকুমার পাল। কুমারটুলির আরেকটি জনপ্রিয় পুজো কুমারটুলি পার্ক। 33তম বর্ষে এদের ভাবনা পত্রশোভা। প্যান্ডেলে প্রবেশ করেই দেখতে পাবেন পাতা কেটে এরকম নিখুঁতভাবে বানানো সুন্দর হাতের কাজ, যেখানে রয়েছে আইনস্টাইন, রামকৃষ্ণদেব, শিবাজি মহারাজ, আচার্য জগদীশচন্দ্র বসু, মাদার টেরেসার মতো বিভিন্ন মহামনীষ মানুষদের মুখাবয়ব। পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে নারকেল পাতা, তাল পাতা, খেজুর পাতা এই রকম বিভিন্ন গাছের পাতা কেটে দারুণভাবে সুন্দর করে সাজানো হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন পাতার উপর রং দিয়ে নানা রকম মুখোশের আদলে আঁকা হয়েছে এবং সেগুলো দিয়ে এই পুরো প্যান্ডেলটা সাজিয়ে তুলেছে। আর এই যে ওপরে দেখতে পাচ্ছেন তাল পাতাগুলোকে সুন্দর করে কেটে রং দিয়ে খুব সুন্দর করে দারুণ করে সাজানো এই প্যান্ডেলটি। ঠিক যেভাবে গাছের পাতা প্রকৃতিকে সাজিয়ে রাখে, একইভাবে এইখানে এই পাতা দিয়ে প্যান্ডেল সাজানো হয়েছে। আর এই দুর্গা প্রতিমা এখানে যেন এক প্রকৃতিরই রূপ। এখন আমি চলে এসেছি আরেকটি জনপ্রিয় পুজো জগৎ মুখার্জি পার্ক। এবছর তাদের ভাবনা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আশীর্বাদ নাকি অভিশাপ। শিল্পী সুবল পাল এখানে দেখাতে চেয়েছেন যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করছে। এইখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড দিয়ে প্যান্ডেলটি এখানে সাজানো হয়েছে। দুপাশে এরকম ব্রেডবোর্ডের আকার দিয়ে সাজানো হয়েছে, আর মাঝখানে রয়েছে এই ভ্যাকিউম টাওয়ার, যেটিকে এআই এর কেন্দ্রস্থল হিসেবে দেখানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই ব্রেডবোর্ড, যেখানেই সফটওয়্যার নিয়ে নানা রকম পরীক্ষা করা হয়, আবার সেটাকে নতুন করে গড়ে তোলা হয়। তো এখন আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করব।
ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন ওপরে এরকম প্রজেক্টরের মাধ্যমে রোবটের দৃশ্য। আর এই পুরো চারিদিকে দেখতে পাবেন নানা রকম এআই রিলেটেড অ্যালগোরিদমের সিম্বল। মাঝখানে মা দুর্গা অবস্থান করছেন 10 হাতে 10 অস্ত্র নিয়ে। এখানে দেখানো হয়েছে প্রযুক্তির যুগে আজও মা দুর্গাই সব কিছুর কেন্দ্র। উত্তর কলকাতায় ঠাকুর দেখতে এসে যে প্যান্ডেলটি না দেখলেই নয়, সেটি হচ্ছে বাগবাজার সার্বজনীন। এখন আমি চলে এসেছি বাগবাজার প্যান্ডেলের সামনে। দেখতে পাচ্ছেন এবছর এই প্যান্ডেলটি দক্ষিণ ভারতের একটি মন্দিরের আদলে বানানো। 100 বছরেরও পুরনো এই পুজোয় একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করতেন। প্যান্ডেলের ভেতরে এই ঝাড়বাতি হচ্ছে অন্যতম আকর্ষণ, আর সাথে রয়েছে এখানকার সাবেকি ঠাকুর। এ দেখতে পাচ্ছেন দুর্গা মায়ের সাবেকি রূপ, সাথেই সাবেকি সাজ।